তপনদা, প্রথম প্রশ্ন যেটা আমাদের সেটা হচ্ছে সেই মেসিকে নিয়ে তিনটে জায়গাতে আরও মানে কলকাতা বাদ দিয়ে আরও তিন জায়গাতে কিন্তু প্রোগ্রাম হয়েছে, কোনো জায়গাতে কিন্তু কোনো রকম অশান্তি কিছু হয়নি। তাহলে কলকাতাতে অশান্তি হলো আর অর্গানাইজেশনের একজনকে অ্যারেস্ট করে চার পাঁচজনকে অ্যারেস্ট করে দেখানো হচ্ছে যে আমরা অ্যারেস্ট করে দিলাম, এইসব কি চলছে পশ্চিমবঙ্গে?
দেখুন, আমি একটা কথা আপনাদের গতকাল বাইরে আপনাদের বলা হয়েছিল, তার একটা মানে একটা দিক আজকে টিভিতে দেখা যাচ্ছে। অরূপ বিশ্বাসের পদত্যাগ ও নিজের থেকেই চাইছেন না, ওকে পদত্যাগ করতে হবে। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কি, দেখুন, একজন ক্রীড়ামন্ত্রী যখন মাঠে থাকেন তার থাকাটা বাঞ্ছনীয়। আমি সেই অর্থে ঠিক উনি ঠিক ছিলেন, কিন্তু এক অর্থে আপনাকে আমি পরিষ্কার কথা বলবো, সেখানে রাজ্য পুলিশেরও দায়িত্ব ছিলেন, যারা ওখানে ম্যানেজমেন্ট দায়িত্বেতে ছিলেন। এই শতদ্রু দত্ত শুধু একা নয়, ও তো আজকে শুধু আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনে শুধু প্রোগ্রাম নয়, ও তো হায়দ্রাবাদে করেছেন, বম্বেতেও করেছেন ওরই তত্ত্বাবধানে। আজকে হ্যাঁ দিল্লিতেও হয়েছেন, কিন্তু কোনো জায়গায় আপনার কিন্তু কোনো রকমভাবে অশান্তি সৃষ্টি করতে পারেনি।
দিল্লিতেও হয়েছে।
আমি একটা জিজ্ঞাসা চিহ্ন আপনার কাছে রেখে গেলাম, এটা কি কাকতালীয়ভাবে কি এটা কি একটা অশান্তি সৃষ্টি করেছিলেন? দেখুন, শতদ্রু দত্ত নিজে আপনারা দেখেছেন হাত দিয়ে কনি দিয়ে মানুষকে সরাচ্ছেন, যখন দেখতে পেরেছেন কন্ট্রোলের বাইরে এবং মেসির বডিগার্ড এবং শতদ্রুতর বাড়ি যা কর্মী ছিলেন তারা প্রত্যেকে দেখেছেন মানে কন্ট্রোলের বাইরে চলে। কেন কি আজকে শুধু রাজ্য সরকারকে দোষ দিলে হবে না, আপনাদেরকে ভেবে রাখতে হবে। ওখানে কিন্তু সিআরপিএফ ছিলেন, সেন্ট্রাল এজেন্সি ছিলেন। তাহলে সেন্ট্রাল এজেন্সি কি করেছিলেন? তারা কি দৃশ্য দেখার জন্য গেছিলেন মানুষকে, যে এই ধরনের একটা ঘটনা করবে সেই সুযোগ করে দেওয়ার জন্য কি তারা গেছিলেন? আচ্ছা, জয় শ্রীরাম বলে একটা বজরংবলীর একটা বিজেপি পতাকা নিয়ে মাঠের মধ্যে এত বড় রড নিয়ে কি করে ঢুকলেন? এগুলি প্রশ্ন আমাদের মধ্যে জাগছে। আজকে দেখুন সারা বিশ্ব এটা কিন্তু জেনতে জেনেছেন, এই বার্তাটা গেছেন। আজকে ওখানে কিন্তু দেখুন রাজ্য সরকারের দায়িত্ব আছে ঠিকই, সেখানে মানে কিছু কিছু জায়গায় গাফিলতিও আছে। এবার সেন্ট্রাল ফোর্স ওখানে ছিলেন, সিআরপিএফ ছিলেন ওখানে, সিআরপিএফ কি করেছেন? তারা কেন মানে সেখানে প্রতিদ্বন্দ্বী তাদের দেখানেননি কেন? তারা কি মানে জগন্নাথ হয়ে গেছিলেন? কেন কি উনি কি জগন্নাথের হাতের মতন কি মানে দুটো হাত কেটে গেছিলেন? তারা এখানে অশান্তি লাগানোর জন্য গেছিলেন। আজকে সেন্ট্রালের ইনস্ট্রাকশন ছিলেন যে আজকে এখানে মেসি আসবেন, সারা বিশ্বে যার নাম আলোড়ন সৃষ্টি করেছেন সে, তার নাম হচ্ছে মেসি। আরে দেখুন, এর আগেও মেসির আগেও মানে সেখানে কিন্তু মারাদোনা এসছেন, প্লে এসছেন, আরো অনেকেই এসছেন। আজকে দেখুন সঙ্গীত শিল্পী এই যে একজন মারা গেছেন, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, একটা কলেজের প্রোগ্রামে এসেছিলেন, সেই ভদ্রলোককে কিন্তু আজকে যেটা মেসির যা ঘটনা মাঠে হয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, ঠিক সেম ওই সঙ্গীত শিল্পীর সঙ্গে এরকম হয়েছিলেন, তার নিরাপত্তা রক্ষী যারা ছিলেন তারা কন্ট্রোলের বাইরে চলে গেছিলেন। আজকে মেসি ওখান থেকে কেন পালিয়েছেন? পালিয়ে শতদ্রুত পালাতে বাধ্য করেছেন। আজকে মেসি যেভাবে মানে অ্যাটাক হতো, যদি মরে যেত বা মারা যেত, আজকে ভারতবর্ষের মানে এই পশ্চিমবাংলা না, ভারতবর্ষের কি বদনাম সারা বিশ্বের কাছে যেত বলুন তো। আজকে মেসি তো নিজে মানে ওখান থেকে প্রাণ নিয়ে বেঁচেছেন। আজকে ওই গেটগুলি কারা খুলেছে, কেন ঢুকতে দিলেন, সেখানে কি তাদের দায়িত্ব ছিলেন না? আজকে শুধু মমতা ব্যানার্জিকে শুধু একা দোষ দিলে হবে? আজকে অরূপ বিশ্বাসকে আমি বলবো, হ্যাংলার মতন একজন মানে মেসির সঙ্গে ছবি তোলার জন্য তার কর্মীদের নিয়ে একদম এরকম ভাবেই ছিলেন, তার দেখা উচিত ছিলেন। সে একজন ক্রীড়ামন্ত্রী, তার মাঠে যাওয়াটা এটা বাঞ্ছনীয় ঠিক, কিন্তু উনি কেন ওনার নিরাপত্তা রক্ষীকে মানে ঠিকভাবে রাখলেন না? রাজ্য পুলিশকে মানে চোখ নজরকে নজরদারি রাখতে বললেন না কেন? নজরদারি যদি রাখতেন তাহলে এরকম ভাবে মাঠে এই ঘটনা হতে পারতেন না। আজকে দেখুন এই শতদ্রু দত্ত, তার কোনো দোষ নেই। সে যদি এক অর্থে আমি বলি তার কোনো দোষ নেই, সে দেখতে পেরেছেন মানে তার দায়িত্বে কিন্তু মেসি এসছেন। মেসি আরো চার পাঁচটা জায়গায় গেছেন, কোথাও কিন্তু এরকম গন্ডগোল হয়নি, তারা সুন্দর প্রদর্শনীয় করেছেন। আজকে মেসি যে সমস্ত ঘটনাগুলি যে আজকে ভারতবর্ষের মধ্যে যে বাতাবরণ সৃষ্টি করেছেন, পশ্চিমবাংলার নামও তার মধ্যে জড়িয়ে গেছেন, সেন্ট্রালের নামও এখানে জড়িয়ে গেছেন। ওখানে কিন্তু বিজেপির ফ্ল্যাগ ঘুরেছেন, কিন্তু তাদের লোক কিন্তু মানে আজকে ডিস্টার্ব করেছেন ওখানে, তারাই হাউলিং সৃষ্টি করতে গিয়েছিলেন সেখানে মাঠে। আজকে দেখেছেন তৃণমূলের কোনো ফ্ল্যাগ দেখেছেন ওখানে? কেউ কি বলে বলেছেন মানে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছেন কেউ? ওরা বলেছেন জয় শ্রীরাম বলে, মোদি মানে জিন্দাবাদ এরকম বলে মাঠে স্লোগান করেছেন। সবচেয়ে অবাক ব্যাপার দেখুন, এগিয়ে চিন্তিত হবে যাদের উপর দায়িত্ব দিয়েছেন, ইনভেস্টিগেশন চলছে, আমাদের প্রাক্তন অসীম রায় বিচারপতি এবং আরো কয়েকজন আছেন, তারা দেখছেন। অ্যাকচুয়ালি মানে একটা ওই যে দেখুন ওই রাস্তায় দেখুন না ঠেলা গাড়ির মতো ওই যে চাকা লাগানো থাকে, সেরকম একটা চাকা লাগানো দিয়ে মাঠের মধ্যে মানে তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছেন। এগুলি কি হচ্ছে দাদা? আরে এগুলি নন বেঙ্গলি লোকরা করছেন দাদা, আজকে দেশটাকে শেষ করে দেবে। আমি একটা কথা বলি আপনাদেরকে, খুব পরিষ্কার, একদম পরিষ্কার। এই যে আজকে শতদ্রুত বলছেন ত্রিশ লক্ষ টাকা নিয়েছেন, এই জল ফল কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এই সমস্ত বিক্রি হবে, তাই ত্রিশ লক্ষ টাকা সে নিয়েছেন, সেই স্টেডিয়াম ভাড়া নিয়েছেন, ভাড়া নেওয়ার পরে সে জলের ওই পয়সা দিয়ে কি মানে উনি কি মানে ওই টাকা উঠাতে চেয়েছেন? কেন?
আজ কি ওনার পেট ভরেননি? শতদ্রু ওটা অন্যায় কাজ করেছেন। একটা দশ টাকা কুড়ি টাকা বোতলের দাম দুশো টাকা, ভাবা যায়? এই শতদ্রু দত্ত মানে সে আজকে মানে অর্গানাইজ করেছেন অনেক জায়গায়, কিন্তু সব জায়গায় কি এরকম করেছে সেটা আমাদের খোঁজ নিতে হবে, তদন্ত চলছে। কিন্তু শতদ্রু দত্ত সেখানে কিন্তু এখানের ঘটনা যা হয়েছেন, আজকে যদি মেসিকে নিয়ে যদি উনি আন্ডারগ্রাউন্ডে না ঢুকাতেন, হয়তো এমন জনরোষ গেছেন মানুষ চেপে টুপে ওই মেসিকে মেরেই ফেলতেন। আজকে ভারতবর্ষে বদনামকে সে গুছিয়েছেন, মেসি কোনো অ্যাটাক করে নেই। মেসিও সেখানে বুঝতে পেরেছেন, তার দেহরক্ষীও বুঝতে পেরেছেন, দেহরক্ষী দেখতে পাচ্ছি যে কন্ট্রোলের বাইরে, তখন কিন্তু মানুষ ঘিরে ওনাকে চেনভাবে ধরে রেখেছেন, ধীরে দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে ওনাকে পাস করে উনি কিন্তু নিয়ে এখানে রওনা হয়েছেন। শতদ্রু দত্ত এটা কিন্তু ভালো কাজ করেছেন, সেই জন্য শতদ্রু দত্তকে একা দোষ দিলে হবে না। এখানে সিআইসি মানে এখানে সিআরপি ছিলেন, রাজ্য সরকার যেরকম রাজ্য দায়িত্ব ছিলেন এবং সিআরপিও ছিলেন, তারা কেন মানে কিছু করেনি? সেন্ট্রাল বড় বড় কথা বলছেন, সেখানে মানে আজকে মোদি মানে মোদির লোকরা, ওই অমিত শাহর লোকরা, আর আমার ঘরের ছেলেটা শুভেন্দু হইচই লাগাচ্ছে। আজকে কোথায় যাবেন বাবু? আপনার সিআরপি ছিলেন না ওখানে? সেন্ট্রাল ফোর্স আপনি তো ছিলেন, কি করেছেন? জবাব দিতে পারবেন? জবাব দিতে পারবেন? আপনি কি অধিকারী বাবু, আপনি জবাবটা দিবেন? আপনি জবাব না দিলে কিন্তু আপনার এগনেস্টও কিন্তু চার্জ আসবে, এটা কথা কিন্তু মানতে হবে। আজকে কিন্তু মাঠে কিন্তু অশান্তি লাগানোর জন্য আমি বলবো একটা দিক থেকে, এটা আমার আমার এটা আমার আশঙ্কা করছি আমি, এটা একটা কাকতালীয় ব্যাপার, একটা সাজানো প্ল্যান ছিল। এই প্ল্যান করে কিন্তু আজকে কিন্তু মাঠের মধ্যে লোক ঢুকিয়েছিলেন। আজকে এই পশ্চিমবাংলা মানেকে মানে অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জিকে কালিমুক্ত করতে চেয়েছেন, কারণ কি ছাব্বিশে ইলেকশনের আগে অনেক রকম ফান্দা ওরা আটকিয়েছেন। এই এনআরসি নিয়ে অনেক গল্প হচ্ছে, এর আগে বিহারে সিআইসি মানে ওই ই নিয়ে মানে অনেক কিছু হয়েছেন, ভোট কেন্দ্র করে
বলছি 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 তপনদা, এসআইআর তো আজকে তো আপনার খসড়া তালিকা প্রকাশ হয়ে গেল, আপনি বলেছিলেন পিছিয়ে যাবে,
পিছিয়ে যাবে খসড়া তালিকা মানে হয়েছেন। দেখুন আজকে প্রকাশ হয়েছেন।
আজকে প্রকাশ হয়ে গেছে।
অ্যাকচুয়ালি দেখুন আইনগতভাবে বলতে গেলে সেখানে দেখুন মানে ছাব্বিশে কিন্তু মানে মুখ্যমন্ত্রীর টাইম শেষ। যদি আপনার এখানে ইলেকশন না হয় তাহলে ইলেকশন মানে দেখুন যতক্ষণ পর্যন্ত এনআরসি কমপ্লিট না করবেন তাতে কিন্তু মানে এনআরসি মানে মানে না কমপ্লিট হলে ইলেকশন ডিক্লারেশন করতে পারবে না। আর এখানে তারা রাষ্ট্রপতি শাসন জারি করবেন, হয় না, এটা কনস্টিটিউশনে মানে পারমিট করবে না। কারণ ওনারা তো মানে এটা একটা সংবিধানিক একটা পার্ট, যেটা মানে এনআরসি হওয়ার, এটা মানে হোক, হবেন, হতে চাইছেন, আমি বলছি সেটা হবুক, আমার হওয়ার দরকার। অনেক মরা ভোটার আছেন, অনেকের বাবার নাম ভুল আছেন, সেখানে কারেকশন হবে। অনেক কিছু বাংলাদেশের ভোটার আছেন, সরি, কিন্তু আজকে আপনাদের মানতে হবে কি, দেখুন এনআরসিটা হচ্ছে, কিন্তু আজকে যে খসড়া তালিকা পরে প্রকাশ করেছেন তাতে কিন্তু ফাইনাল রিপোর্ট হয়নি, এখানে স্ক্রুটিনি চলছে এখন।
হ্যাঁ, সে তো স্কুটি চলবে বলেই দিয়েছে।
হ্যাঁ চলছে, এখন চলার পরে দেখা যাবে যেখানে মানে ডিসপিউট আছে সেই নিয়ে কিন্তু আবার ওখানে কিন্তু হিয়ারিং হবে, আবার ইনভেস্টিগেশন চলবেন, এখানে কোথার থেকে এসছেন বা কী ব্যাপার কী বৃত্তান্ত, সেটা সময় বিষয়।
হুম হুম হুম
আমার কথাটাই আপনার স্ট্যান্ড বাই থাকবে। ডিসেম্বরে বলছিলেন সব হবেন, ফেব্রুয়ারি মাস পর্যন্ত মানে টেনে নিয়ে যাবেন, এটা জেনে রাখুন। ফেব্রুয়ারি মাস তো মানে গেল, তারপরে কিন্তু আপনার আসছে কিন্তু দু হাজার ছাব্বিশ কিন্তু ক্রস করে যাচ্ছেন, ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি। তাহলে ডিসেম্বর মাসে আজকে হচ্ছে ষোলো তারিখ, মাথায় রাখতে হবে আপনাদেরকে। আর গোটি কয়েকটা দিন দু হাজার ছাব্বিশের জন্য অপেক্ষা করছি। তাতে আমার একটাই বক্তব্য, সিএম এর পার্টি নিয়ে আমরা কোনো ভাবছি না। আজকে দেখুন, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি বলবো আপনাকে, সারা পশ্চিম বাংলায় যেই সমস্ত ঘটনাগুলি করছেন, আজকে এই হুমায়ুন কবির, এই হুমায়ুন কবির এই মালদা তো ছিল বিজেপিতে, সবাই জানে না, তৃণমূলে তো এসছে, আমি বলছি এই মালটা তো ছিলেন আপনার বিজেপিতে, তাই যে বিজেপি, হ্যাঁ না কংগ্রেস তো প্রথম ছিল সিপিএমে, সিপিএম থেকে কংগ্রেস, অধীর রঞ্জনের হাত ধরে করেছিলেন।
তার আগে তারপর তৃণমূলে ছিল। হ্যাঁ, হুম, আগে কংগ্রেসে ছিল। হ্যাঁ, হুম।
আজকে দেদার বাদশাহ হচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী। এটা যদি মুর্শিদাবাদে বলতে হয়, উনি উনি কিন্তু কন্ট্রোলে চলেন, উনি যা বলছেন যা টেলিকাস্ট করছেন বাস্তব সত্যি। একটা কথা বলি, হুমায়ুন কবির এ একটা মানে এমন যন্ত্র মাল, এ হচ্ছে পাল্টুরাম বাবু, এ হচ্ছে নীতিশ কুমারের জাত ভাই, আর ওই নীতিশ কুমারের দলের মধ্যে ও কিন্তু ইনভলভ হয়েছিলেন। আজকে কিন্তু এখানে কিন্তু তলে তলে কিন্তু বিজেপি ভাইরা চাইছেন ওই মানে হুমায়ুন কবিরকে পাম দিতে চাইছেন, ওকে এমন অক্সিজেন দিবেন, হাওয়া দিবেন, তিন নম্বর বলটাকে পাঁচ নম্বর বানিয়ে ফেলবেন। ও করেছেন। এটা খেলা হচ্ছে এখানে। দেখুন আজকে ক্রিকেট খেলা আমি বলেছি, মেসি এসেছিলেন ফুটবল খেলা, ফুটবল খেলাটা ব্যস্ত করে দিয়েছেন, তাতে আমার কথাটা ঠিক। এবার কিন্তু টু টোয়েন্টি ম্যাচ হবে, এটা কিন্তু মানে ফুটবল হয়েছিল, মেসিকে বলছে না এটাতে হবে না, টু টোয়েন্টি ম্যাচেই খেলা হবে। ছাব্বিশে ইলেকশন, মমতা ব্যানার্জি বহু সংখ্যায় সিট নিয়ে সে কিন্তু আবার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, ইভেন পুলিশ মন্ত্রী হবেন। আমি বলছি,
কিন্তু কি করে হবে? শাহজাহান একদিকে, শাহজাহান একদিকে, হুমায়ুন কবির আরেকদিকে, মেসি, এসব তো মানে ছন্নছাড়া হয়ে যাচ্ছে।
আমি দেখুন একটা কথা বলি, এই যে বিজেপি, এই যে শাহজাহান, শাহজাহান সন্দেশখালীর দাদার বাদশাহ, এদিকে হচ্ছে আপনার মুর্শিদাবাদে কবি হুমায়ুন কবির, আবার একজন গরুচোর মানে সাইবাল খান, এই সমস্ত খান হোসেন কবি এই পশ্চিমবাংলাটাকে এমন তাণ্ডব সৃষ্টি করছেন, এরা যে কোনো প্রকারে একটা দাঙ্গা লাগাতে চাইছেন।
কারণ বহু গুণী অনেক মাওলানা এবং হুজুর, অনেক বড় বড় মানে মানে পীর পেগাম্বর যারা আছেন তারা সোচ্চার হয়েছেন, মসজিদ করতে বারণ করছে না কেউ। কেন আজকে পশ্চিমবাংলা কেন এই রাম মন্দিরের একটা পার্ট বাবরি মসজিদ নিয়ে এখানে এসছেন? ওনারা রাম মন্দিরকে ভেঙে ওরা বলছে বাবরি মসজিদ ওখানে মানে ছিল। আজকে আমি আরেকটা কথা বলি, এটা আপনাদের বলতে হবে। ওই যে মক্কায় যে আপনি কাজ করে রেখেছেন, ওখানে কে আছেন জানেন? যারা ওই যে দাঁড়িয়ে রাখেন হাজি, তাদেরকে প্রশ্ন করবেন, ওরা ওই কাচের মুখ থেকে কি দেখেন জানেন? স্বয়ং মহাদেব। ওরা হলো মক্কেশ্বর বাবা, বাবা মহাদেব। ওখানে মক্কেশ্বর বাবা দশরথকে দিয়েছিলেন ওই পূজা দেওয়ার জন্য, দশরথ বাবাকে পুজো দিতে পারেনি, বাবার মনে দুঃখে সেখানে পাথর হয়ে গেছেন। আর মুসলিম ধর্মের লোকরা, শিয়া যারা আছেন, শুনি না, শিয়া যারা আছেন তারা কায়েত করে গম্বুজ বানিয়ে আজকে ওটা মক্কে মক্কা ওখানে মনে নাম বলে পরিচিত করেছেন। কোনো হিন্দু ব্যাত করতে পারে না। কেন বলুন তো? আজকে আমরা বলি ধর্ম সব, যার যার ধর্ম তার কাছে কাছে সমন্বয়, সব অনুষ্ঠানে সব ধর্ম মানুষই আসতে পারে। তাহলে মক্কায় কেন হিন্দু আসতে পারবে না কেন? আমার প্রশ্ন আজকে আমার সেন্ট্রালের কাছে এই প্রশ্ন, এই চ্যানেল থেকে বার্তা যাবে। মক্কেশ্বর বাবা ওখানে রয়েছেন, বাবা স্বয়ং মহাদেব। আজ তাজমহলটা আমারও এটা মনে হচ্ছে ওরা একটা শিবের মন্দির ছিলেন, ওই শাহজাহান ওই ওই যে আপনি বাদশাহ ছিলেন, তার বউকে গিফট করেছেন ওই তাজমহল। আমি বলি বাবর, বাবর ছিল একটা জোচ্চোর, ও যা পেরেছেন তাই করেছেন, যা চেয়েছেন তাই করেছেন। কত হিন্দুদের মানে ও মুসলিম বানিয়েছেন, আপনি জানতে পারবেন না। আজকে মুসলিমরা বলছেন আমরা কনভার্টেড মুসলিম, আমরা আগে হিন্দু ছিলাম, সনাতন ধর্মের মানুষ। আমি অনেক চ্যানেলে দেখছি তারা বলছেন, এটা আমার একা কথা নয়, এটা মানে সারা পশ্চিমবাংলা না, সারা পৃথিবীর মানুষ আপনারা দেখছেন।
কিন্তু আপনার দিদি তো মানবে না, আপনার দিদি তো মুসলিম ভোটের জন্য লাফালাফি করছে।
না, উনি মুসলিম ভোটে দেখুন, আমাদের seventy percent seventy five percent vote আমরা আমাদের হিন্দু ভোট আছে, মুসলিম ভোট থার্টি পার্সেন্ট ওনারা বলছেন, সংখ্যা কিন্তু থার্টি পার্সেন্ট নয়। যদি ওটাকে অ্যানালাইজ করা যায় ওটা twenty five percent vote, thirty percent নয়। ওরা জোর জবরদস্তি বললে তো হবে না। একটা কথা হচ্ছে কি, আমার বক্তব্য হচ্ছে যে একটাই কথা, সেটা আপনাদের মাথায় রাখতে হবে, ইলেকশান ইলেকশানের মতন হবে, ধর্ম ভোট বিভাজন কেউ সৃষ্টি করবেন না। মুসলিম ভোট যদি কেউ মুসলিম মনে করে আমার মানে এখানে ভোট দিতে হবে মমতা ব্যানার্জিকে, আজকে পশ্চিমবাংলা যদি শান্তিতে থাকতে চাই বা শান্তিতে বসবাস করতে পারি, আমরা হিন্দু না আমরা মুসলিম, মুসলিম যদি মনে করে আজকে আমাদের এই মমতা ব্যানার্জি দরকার। আজকে বলছেন তো এটা হচ্ছে হিন্দুস্তান, হিন্দুদের জায়গা, এখানে কিন্তু মুসলিম, হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবাস করতে পারবেন, সবাই বসবাস করার জন্য এই জায়গা। তবে হ্যাঁ, রাষ্ট্র ঘোষণা হবে, আবার বলি, রাষ্ট্র ঘোষণা কিন্তু হবে হিন্দুত্ব রাষ্ট্র। এই ভারতবর্ষে হিন্দুত্ব রাষ্ট্র মোদি গভর্নমেন্ট করে তার বিদায় নেবে সে। আমি আপনাদের এই চ্যানেলে বলছি, দুটো কথা আরো বলবো। এই যে তাজমহল, সেটাকে মানে স্ক্রুটিনি করা হোক, তারও তদন্ত করা হোক। ওটা কি আপনার মানে ওটা ওই বাবর, ওটা কি মন্দির ভেঙে ও কি ওখানে তাজমহল বানিয়েছে, সেটাকেও মানে কিন্তু আপনি করতে হবে, তদন্ত করতে হবে।
শাহজাহান।
আমি বলবো সেন্ট্রাল এজেন্সি যারা আছেন, মোহন ভাগবত যে আছেন, তাকে আমি আপনার চ্যানেল থেকে বার্তা দিতে চাইছি এবং হিন্দু রাষ্ট্র করার জন্য আমার সম্মতি ওনাদেরকে দিলাম। এবং আমি আমার পশ্চিমবাংলার তরফ থেকে, টিএমসি গভর্নমেন্টের তরফ থেকে, মমতা ব্যানার্জির তরফ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আমি আমার ওনাদের হয়ে আমি বার্তা দিতে চাই সেন্ট্রালকে, তুমি রাষ্ট্র ঘোষণা করো, আমরা তাতে তোমার সঙ্গে আছি। হিন্দুত্ব রাষ্ট্র করতে চাও, আমরা একসঙ্গে তোমার সঙ্গে আমরা একমত হব। আমার কথার সঙ্গে আপনারা মিল রাখবেন। মমতা ব্যানার্জি একজন ব্রাহ্মণ ঘরের মেয়ে, সেও চাইছেন যে হিন্দুত্ব রাষ্ট্র হোক। এত ছোট ছোট দেশ, সেই দেশগুলি যখন হিন্দু রাষ্ট্র না ওনাদের রাষ্ট্র ঘোষণা করেন, তাহলে আমাদের এই ভারতবর্ষ এত বড় একটা দেশ হিন্দুস্তান, আচ্ছা মুসলিমরা বলছে হিন্দুস্তান, এখানে হিন্দুদের রাষ্ট্র ঘোষণা করুক, আমাদের আপত্তি নেই, আমরা তো আছি এখানে, আমরা তো হিন্দু মুসলমান ভাই ভাই। এটা ঘটনা সত্যি। যদি ভাই ভাই যদি হয়ে থাকে, যারা আজকে এই যে হুমায়ুন কবির যে সমস্ত আন্দোলন সৃষ্টি করছেন, এই যে সন্দেশখালীতে আপনি শাহজাহান, ওই সাইবাল হোসেন গরুচোর, ওরা এই সমস্ত করছে, পশ্চিমবাংলাকে বিভ্রান্ত করছে, মমতা ব্যানার্জিকে কালিমাক্ত করতে চাইছেন, তারা একটা রাইট লাগাতে চাইছেন। মমতা ব্যানার্জি কান পেতে রয়েছেন, কখন না দেখবেন ঘুম থেকে উঠে হুমায়ুন কবিরকে শুট করে দিয়েছেন। কারণ এই পশ্চিমবাংলা দাঙ্গা যে লাগাবেন, ও দেশদ্রোহী লোক, তাকে মানে জ্যান্ত রাখা ঠিক হবে না, বাঁচিয়ে রাখা ঠিক হবে না। কেননা আজকে যদি এই ধরনের ঘটনা করতেই থাকে, তাহলে মানে আজকে কিন্তু হিন্দু মুসলমান একটা রাইট লাগবে এই পশ্চিমবাংলায়, তাতে সেন্ট্রাল কিন্তু মানে সাপোর্ট করবে। আজকে কিন্তু বলছেন এখানে ভোটের বিভাজন হতে পারে, রাজনীতিটা হয়, এটা আমি মানি। সকালে এক একরকম পার্টি, বিকালে আরেক রকম পার্টি, এটা হয়, এটা রাজনীতিতে হয়। কিন্তু ভোটের জন্য মানে মমতা ব্যানার্জি কখনো বলেনি মুসলিম ভোট আমার দরকার নেই। আরেকটা কথা, এই যে মুসলিম ভাইরা রাস্তাঘাটে নামাজ পড়াটা এটা বন্ধ করতে হবে। এই রাজ্যকে এবং সেন্ট্রালকে মানে এটা আইন পাস করতে হবে। যেখানে সেখানে রাস্তায় নামাজ পড়বে কেন? আমরা কি রাস্তায় নামাজ পড়ি? মন্দির ছাড়া আমরা কি কোথায় গিয়ে পুজো করি রাস্তায়? দুর্গা পূজাটা এটা সমন্বয় পুজো, সারা পৃথিবী জুড়ে এই পূজার উৎসবটা হয়।
কিন্তু রাস্তায় কাকে মানে ব্লক করে একটা রাস্তাকে, এই যে রেড রোড, কোনদিন বলবে এটাও নাকি ওয়াকফ সম্পত্তি। রাজভবন বলেছে ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি বলতে কি বোঝা আমাকে সেটা বোঝাতে হবে। আইনগতভাবে এটা কনস্টিটিউশনের জায়গায় নিয়ে এসে সেখানে তাকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ তোমাদের এটা সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি। না হলে কোনো ওয়াকফ সম্পত্তি হবে না। এসব বলে কোনো ভাওতাবাজি কথা বলে লাভ হবে না। মুসলিমরা আজকে বলছেন, আজ হুমায়ুন কবিরকে যদি মমতা ব্যানার্জি অ্যাটাক করে ওকে দুই মিনিট লাগবে না শেষ করে দিতে। মুসলিম কালকে একজন বলছেন, বসিরহাটের একজন মৌলানা, সে বলছেন আজকে সবাই মানে পিন মারছেন, তেল উঠিচ্ছেন, আগুন লাগিয়ে দিচ্ছেন। যখন আগুন লাগে আগুনে পুড়ে যাবেন। হুমায়ুন কবির তোমাকে কে বাঁচাবে? উনি কিন্তু বাঁচতে পারবে? ওকে মেরে চামড়া গরম করে দেবে হিন্দুরা, মুসলিমরাই মেরে ঠান্ডা করে দেবে। নমস্কার।